আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। কেমন আছেন সকলেই? আশা করি সকলেই ভালো আছেন। প্রিয় প্রাইমারি শিক্ষক নিয়োগ প্রত্যাশী ভাই বোনেরা, আপনারা ইতিমধ্যে প্রাইমারি শিক্ষক নিয়োগের আশায় একটি পরীক্ষা দিয়েছেন। পরীক্ষা দেওয়ার পর একটি জরিপ করা হয়েছে এই পরীক্ষা বহাল এবং বাতিল বিষয়ে। সেই বহাল এবং বাতিলের জরিপ অনুযায়ী 82% পরীক্ষার্থী চান পরীক্ষাটি বাতিল করা হোক, 17% পরীক্ষার্থী চান পরীক্ষা বহাল থাক, 1%-এর কোনো মন্তব্য নেই। এটি আমার কথা নয়, এটি জরিপকারীদের কথা, যারা জরিপ করেছেন তাদেরই কথা, সেখান থেকে নিউজটি এসেছে। তবে জরিপের প্রসঙ্গ না টানলেও প্রাইমারি শিক্ষক নিয়োগ পরীক্ষা বাতিল প্রসঙ্গে প্রাথমিকের ডিজি কি বললেন, শিক্ষক নিয়োগ পরীক্ষা বাতিল প্রসঙ্গে যা বললেন প্রাথমিকের ডিজি, আমরা সেই বিষয়টি আমাদের এই নিউজের মাধ্যমে আপনাদের কাছে তুলে ধরতে চাই। একটু ধৈর্য সহকারে পুরো নিউজটি যদি আপনি শোনেন তাহলেই বিস্তারিত বুঝতে পারবেন। আশা করি আপনাদের কাঙ্ক্ষিত মতামতটিও আপনারা আমাদের নিউজের কমেন্টে জানিয়ে যাবেন। বিশেষ করে প্রাথমিক শিক্ষক নিয়োগ শেষ না হওয়া পর্যন্ত সকল আপডেট নিউজ যদি পেতে ইচ্ছুক হন, অবশ্যই আমাদের এই চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে বেল বাটন অন করে ফেলুন। প্রশ্ন ফাঁস, ডিজিটাল ডিভাইসের মাধ্যমে জালিয়াতি সহ নানা অভিযোগে সরকারি প্রাথমিক বিদ্যালয়ে সহকারী শিক্ষক নিয়োগ পরীক্ষা বাতিলের দাবি তুলেছেন পরীক্ষার্থীরা। এই পরীক্ষাটি বাতিল হবে কিনা এবং এই পরীক্ষাটি বাতিল করা উচিত কিনা এই বিষয়ে মতামত চেয়েছেন অনেক জায়গা থেকে আমরা দেখেছি। সেই মতামতের পরিপ্রেক্ষিতেই আমরা মতামত পেয়েছি। সেই মতামতে আমাদের হিসেব মতে প্রায় 90% লোক চায়, অর্থাৎ 90% পরীক্ষার্থী চায় পরীক্ষাটি বাতিল করা হোক। 2-1% আছে যারা কিছুই চায় না, পরীক্ষা বহাল থাকাও চায় না, বাতিল হওয়াও চায় না, পুরোটাই প্রাথমিক অধিদপ্তরের উপরে ছেড়ে দিয়েছে তারা। এবং 10 থেকে 8% লোক আছে যারা পরীক্ষাটি বহাল রাখার পক্ষে। আপনার মতামত কি? অবশ্যই আপনি কমেন্ট বক্সে জানাবেন, আমরা আশা প্রত্যাশী। যাই হোক, আমরা অনেক নিউজ কন্টেন্ট ক্রিয়েট করি এবং অনেক পরীক্ষার রেজাল্ট পর্যন্ত আমরা নিউজ ক্রিয়েট করে পরীক্ষার্থীদের জানাই, বিশেষ করে চাকরির পরীক্ষা। তার মধ্যে এটি একটি ব্যতিক্রম ধরনের পরীক্ষা হয়েছে, যেখানে জালিয়াতি, ডিভাইস জালিয়াতি, প্রশ্ন ফাঁস সব কিছুর অভিযোগই রয়েছে এবং অভিযোগগুলো প্রমাণিতও আমরা দেখতে পাচ্ছি, কিন্তু আইনত এখনও প্রমাণিত এরকম কোনো সিদ্ধান্ত প্রাথমিক অধিদপ্তর থেকে জানানো হয়নি। তবে প্রাথমিক শিক্ষা অধিদপ্তরের ডিজি জানিয়েছে, আমরা এটি তদন্ত করছি, তদন্ত করে যদি দেখা যায় এখানে জালিয়াতি হয়েছে বা পরীক্ষায় প্রশ্ন ফাঁস হয়েছে, তাহলে পরীক্ষাটি বাতিল করে নতুন করে পরীক্ষা নেওয়া হবে। এটি প্রাথমিক শিক্ষা অধিদপ্তরের ডিজির আশ্বাস। যাই হোক, আমরা এই নিউজটি আর দীর্ঘায়িত করব না। যারা ধৈর্য সহকারে নিউজটি দেখলেন তাদেরকে বলবো নিউজটিতে একটি লাইক দিবেন। পরবর্তীতে নিউজ পেতে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটন অন করে রাখবেন। এই আশা ও প্রত্যাশা রেখে এখান থেকে বিদায় নেই। আসসালামু আলাইকুম।